ইমু থেকে ডিলিট হয়ে যাওয়া মেসেজ এমনকি ছবি, মানে প্রত্যেকটা ডকুমেন্ট আপনি যেগুলো ডিলিট হয়ে গিয়েছে আপনি এগুলো কিভাবে পুনরায় আবারও ফিরে নিয়ে আসবেন, আপনি চাইলে কিন্তু এটা করতে পারবেন। এখন থেকে ইমো কিন্তু আপনাকে অপশন কিন্তু দিয়েছে, কিভাবে করবেন তার জন্য আপনি কি করবেন, সবার আগে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর থাকবে এইখানে আপনার ইমোটি কিন্তু সবার আগে আপডেট কিন্তু করতে হবে যদি আপনি এই ডিলিট মানে হওয়া মেসেজগুলো ফিরিয়ে আনতে চান। তো আপনি কি করবেন, এখান থেকে সার্চে ক্লিক করবেন এবং এখান থেকে সার্চ বারে ক্লিক করবেন। এখান থেকে আপনি প্রথমে ইমো লিখে এখান থেকে আপনি সার্চ করবেন। তো ইমো লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার ইমো অ্যাপটি এখান থেকে চলে আসবে এবং এখানে কোনো রকম আপডেট চাইলে অবশ্যই আপনি আপডেট এখান থেকে করে নেবেন, যদি চাই করে নেবেন, না চাইলে আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। এখান থেকে বেরিয়ে আসার পর আপনি কি করবেন, চলে আসবেন আপনার যে ইমো অ্যাপটি রয়েছে এখানে। ইমোতে চলে আসার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার এখানে প্লাস অপশন থাকবে নিচে, এইখানে একটি ক্লিক করবেন। প্লাসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি নিচে দেখতে পাবেন মোর নামে একটি অপশন থাকবে, এই মোরে একটি ক্লিক করবেন। মোরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার এরকম সেটিংস নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। তো সেটিংসে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম চলে আসলে এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে চ্যাট নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাবেন রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফো, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন রিকোয়েস্ট নামে একটি অপশন থাকবে এবং আপনাকে তারা এখান থেকে বলছে আপনার অ্যাকাউন্ট থেকে যা যা ডিলিট হয়ে গিয়েছে আপনি এখান থেকে রিকোয়েস্ট পাঠালে তারা কিন্তু এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার জিপ ফাইল নামে একটি আকারে কিন্তু এই জায়গাতে কিন্তু আপনাকে ডাউনলোড করার একটি অপশন কিন্তু দেওয়া হবে। এইরকম আপনি এখান থেকে পরবর্তীতে আপনার এই যে যা যা ডিলিট হয়ে গিয়েছে এইগুলো কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন। তারা কিন্তু এখান থেকে আপনাকে সময় নেবে দুই থেকে তিন দিন, এর ভিতরে কিন্তু আপনাকে এখানে অপশনটি তারা দিয়ে দিবে। আপনার অ্যাকাউন্ট থেকে যা যা আপনি হারিয়ে ফেলেছেন সমস্ত কিছু আপনি ডাউনলোড করতে পারবেন। একটি অপশন কিন্তু আপনাকে দেওয়া হবে ডাউনলোড করার জন্য। তো কেমন অপশন দেওয়া হবে এটা কিন্তু আমি দেখিয়ে দিব ভিডিও শেষে। এখন আপনি কি করবেন, এখান থেকে আপনার যেহেতু মানে সবকিছু হারিয়ে ফেলেছেন, আপনি ইমো থেকে ডিলিট করে ফেলেছেন, তার জন্য আপনি এখান থেকে রিকোয়েস্ট আপনি এই জায়গায় একটি ক্লিক করবেন। রিকোয়েস্টে ক্লিক করলে এখান থেকে কিন্তু রিকোয়েস্টে কিন্তু চলে গেল এবং তিন দিনের ভিতরে আপনাকে কিন্তু তারা একটি ফিডব্যাক কিন্তু দিয়ে দিবে। তো এখন বলি আপনার এখান থেকে যদি আপনার ফিডব্যাক তারা দেয় তাহলে তারা কেমন দিবে। তো এখান থেকে দেখতে পাবেন এই যে আমার স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন, তারা যখন আপনার এই যে ডিলিট হয়ে গিয়েছে ফিডব্যাকটি জানাবে আপনার এই ডিলিট হওয়া ছবিগুলো আপনি কিন্তু এখান থেকে এই যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে যা যা ডিলিট হয়েছে সমস্ত কিছু কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড কিন্তু পরবর্তীতে করে নিতে পারবেন। অবশ্যই বুঝতে পেরেছেন, বুঝে না থাকলে কমেন্ট করতে ভুলবেন না।